অন্ডাল ব্লকের মুকুন্দপুর এলাকায় পনেরো মে এক বিবাহিত মহিলার শ্লীলতাহানির ঘটনায় হুগলি জেলা থেকে গ্রেফতার করা হয় লক্ষ্মীনারায়ণ বাউরি নামে এক অভিযুক্তকে। মুকুন্দপুর কলিয়ারিতে এক মহিলাকে ধর্ষণের চেষ্টায় অভিযোগে থানায় অভিযোগ দায়ের করা হয়। ঘটনার বিষয়ে অন্ডাল থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় এবং মহিলাকে ডাক্তারি পরীক্ষার জন্য ব্লক স্বাস্থ্য কেন্দ্রে পাঠানো হয়েছে। ঘটনার বিষয়ে স্থানীয় বাসিন্দা বিনোদ হাড়ি জানান, মুকুন্দপুর কলিয়ারিতে প্রকাশ্য দিবালোকে এক নারীকে ধর্ষণের চেষ্টা করা হয়। গত পনেরো মে বিবাহিত মহিলা শ্লীলতাহানির ঘটনায় হুগলি থেকে গ্রেফতার করা হয় অভিযুক্ত লক্ষ্মীনারায়ণ বাউরিকে। অভিযুক্ত লক্ষ্মীনারায়ণ বাউরি বলেন, তাকে এই মামলায় ফাঁসানো হয়েছে। তিনি কোনো মেয়েকে শ্লীলতাহানি করেনি, পুলিশের ভয়েও সে পালিয়ে যায়নি। তার লোন চালানোর জন্য সে বাইরে কাজে গিয়েছিলেন। বর্তমানে অন্ডাল থানার পুলিশ অভিযুক্ত লক্ষ্মীনারায়ণ বাউরিকে হুগলি জেলা থেকে গ্রেফতার করে আজ দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
সবাই ভয় খাইছিল, পুলিশ মারবে, ধরবে, কে করবে কই করবে, তাই।
তাহলে মেয়েটা মেয়েটা এই করে কেঁদে গিয়েছিল, ওইখানে বললো কি আমার সঙ্গে ঘ-
মেয়েটা প্রথম কাজ করতে গেছিলো। প্রথম যখন ইয়েটা হয়, ঝগড়াঝাটি হয় কলের জন্য, হ্যাঁ কলের জন্য ঝগড়াঝাটি হয়ে গেছে ভোর চার সাড়ে চারটার সময়। হ্যাঁ, তারপর বাড়িতে অন্য বাড়িতে কাজ করতে গেছিলো, কাজ করে এসে তারপর মানে মাথায় ইয়া নিয়ে তারপর চেষ্টা করেছে।
আর কোথায় কাজ করছিলিস তুই?
আমি করছিলাম নলহাটি কাজ করছিলাম,
হ্যাঁ হ্যাঁ, কোথায়?
তোমার নলহাটিতে।
কিসের জন্য পালিয়েছিলিস তুই?
আমাকে ফাঁসানো হলো এক জোলা কলে আনতে যে, হ্যাঁ
কে ফাঁসাইছে তোমাকে?
ওই ওই ইয়া তোমার বিনোদ হাড়ি,
তোমার নাম কি?
লক্ষ্মীনারায়ণ বাবু।
তো কি এসব কাণ্ড তো করিস নাই?
না,
তাহলে পালিয়ে কেন ছিলিস তুই?
আমার গাড়ির লোন, বন্ধন লোন ছিল, তাই কাজ করতে গেছিলাম।